Hello student, good morning. PS Classes তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি ক্লাস 10-এর jibonvigyan chapter 3 এর পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা পারলে সেখানে গিয়ে দেখে আসতে পারো। চলো প্রথম প্রশ্ন, জিনের আকস্মিক ও স্থায়ী পরিবর্তন বলে মিউটেশন। অটোজোম বাহিত প্রচ্ছন্ন বংশগত রোগ হলো, অপশান দেখে নাও সি। মানুষের অটোজোম জমে থাকা জিন দ্বারা যে বৈশিষ্ট্যটি নিয়ন্ত্রিত হয় সেটি হলো অপশান সি। থ্যালাসেমিয়া রোগের একটি লক্ষণ অ্যানিমিয়া। দেহে লোহা জমে হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষতি হয় যে বংশগত রোগ তা হলো। পরের প্রশ্ন, যে রোগে প্লীহা, যকৃৎ, হৃৎপিণ্ড ও অন্তঃক্ষরা গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয় তা হলো অপশান বি। যে রোগের জন্য গ্লোবিন পেপটাইড শৃঙ্খলের অস্বাভাবিক গঠন দায়ী তা হলো অপশান বি। থ্যালাসেমিয়া সংক্রান্ত ভুল তথ্যটি হলো অপশান এ। থ্যালাসেমিয়া মেজর রোগটির অপর নাম হলো অপশান সি। থ্যালাসেমিয়া মাইনর এর যে নামে পরিচিত তা হলো অপশান এ। থ্যালাসেমিয়া রোগটি যে প্রোটিনের অস্বাভাবিকতার ফলে সৃষ্টি হয় তা হলো অপশান বি। মানুষের যে ক্রোমোজোমে এ গ্লোবিন থাকে তা হলো অপশান ডি। মানুষের যে ক্রোমোজোমে beta globin alpha beta globin থাকে তা জিন থাকে তা হলো অপশান এ। নিচের সেক্স ক্রোমোজোম বাহিত বংশগত রোগের নাম অপশান ডি। পিতা ও মাতা উভয়ে থ্যালাসেমিয়া বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? 25%। কোন রোগটি অটোজোমাল জিন দ্বারা সৃষ্ট নয়? হিমোফিলিয়া। যে বংশগত রোগে রক্তক্ষরণজনিত সমস্যা দেখা যায় হিমোফিলিয়া। মানবদেহে হিমোফিলিয়া রোগের জন্য দায়ী যে জিনটি বি সেক্স ক্রোমোজোমে অবস্থিত এবং এটি প্রচ্ছন্ন। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? Option B. হিমোফিলিয়ার প্রধান সমস্যা হলো অপশান বি। হিমোফিলিয়া যে প্লাজমের প্রোটিনটির তৈরি হয় সেটি হলো option C. Antihaemophilic globin factory হলো option B. Plasma thromboplastin antecedent হলো অপশান সি। হিমোফিলিয়া এ ঘটে রক্ততঞ্চনের জন্য দায়ী যে ফ্যাক্টরটির অভাবে অপশান সি।
রক্ততঞ্চনে সাহায্যকারী ফ্যাক্টর অপশান ডি। রক্ততঞ্চনে সাহায্যকারী ফ্যাক্টর XI এর অপর নাম অপশান ডি। রক্তে যে ফ্যাক্টরের অনুপস্থিতিতে হিমোফিলিয়া হয় অপশান ডি। হিমোফিলিক পুরুষ ও হেমোজাইগাস স্বাভাবিক মহিলার বিবাহে হিমোফিলিক সন্তানের শতকরা সম্ভাবনা 0%। হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার সঙ্গে কন্যা সন্তানের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হল 0%। একজন হিমোফিলিয়া আক্রান্ত মহিলার সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহে হিমোফিলিয়া আক্রান্ত পুত্র হবে 100%। হিমোফিলিয়া আক্রান্ত পুরুষ ও বাহক মহিলা সন্তান হবে 25 হিমোফিলিক। পিতা স্বাভাবিক এবং মাতা বাহক হলে তাদের শিশুর হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা 25%। হিমোফিলিয়া আক্রান্ত পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতা মাতার সম্ভাবনা জিনোটাইপ কি কি হতে পারে তা নিচের থেকে নির্ধারণ অপশান ডি। হিমোফিলিয়া রোগে আক্রান্ত পিতা ও স্বাভাবিক মাতার মিলনে স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা 100%। পরের প্রশ্নগুলো দেখে নাও এবং অ্যান্সারগুলো খাতায় নোট ডাউন করে রাখতে পারো। নিম্নলিখিত যে রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায় সেটি হলো লাল সবুজ বর্ণান্ধতা। সবুজ বর্ণান্ধতা কি বলে? নীল বর্ণান্ধতাকে কি বলে? বর্ণান্ধ পিতার জিনোটাইপ হলো অপশান সি। মানুষের কোন বর্ণান্ধতা অটোজোম দ্বারা নির্ধারিত হয়? Option D. পিতার বর্ণান্ধতা হলে বর্ণান্ধতা জিনের সাহায্যে বর্ণান্ধতা পুত্র হওয়ার সম্ভাবনা 0%। কন্যা তখনই বর্ণান্ধ হতে পারে যখন মা বাহক এবং বাবা বর্ণান্ধ। যে রোগের ক্ষেত্রে জিনেটিক কাউন্সেলিং করা হয় সেটি হলো থ্যালাসেমিয়া। বিবাহ পূর্ব রোগ সম্ভাবনা নির্ণয়ে কোন ব্যক্তির দ্বারা পরামর্শ গ্রহণ করবেন তিনি হলেন জেনেটিক কাউন্সিলর। বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে নিচের কোন রোগটি প্রতিরোধ করা যেতে পারে তা স্থির করো। থ্যালাসেমিয়া। এতক্ষণ আমি MCQ প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এখন দেখো SAQ প্রশ্ন উত্তর। থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? মানুষের দুটি এক্স ক্রোমোজোম জোমাল প্রচ্ছন্ন রোগের নাম বা দুটি সেক্স লিঙ্কড রোগের নাম বলো। কে কত খ্রিস্টাব্দে প্রথম থ্যালাসেমিয়া নামকরণ করেন? থ্যালাসেমিয়া কি? মানুষের কোন ক্রোমোজোমের জিনের মিউটেশন থ্যালাসেমিয়া হয়? ভারতে কোন প্রকার থ্যালাসেমিয়ার প্রাদুর্ভাব বেশি দেখা যায়?
তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও এবং উত্তরগুলো খাতায় নোট ডাউন করে নাও। আমি পরপর দেখাচ্ছি উত্তর কোশ্চেনগুলো। এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো এবং অল নোটিফিকেশানটি অল করে রেখো। Thank you for watching.